নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকের টিফিনের এক রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে নিয়েছি আমি এক বাটি সুজি নিলাম, আর ওই একই বাটি আমি এক বাটি বেসন নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নতুন ও পুরনো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, অনুরোধ। তো এক বাটি সুজি দিয়েছিলাম, আরও আমি হাফ বাটি সুজি নিলাম, দেড় বাটি সুজি এক বাটি বেসন নিলাম। তো বন্ধুরা, আমি এখানে বেকিং পাউডার এক চা চামচ নিলাম, আর পরিমাণ মতন নুন দিয়ে নেব। তো বন্ধুরা, এতে আমি কিছু ভেজিটেবিল অ্যাড করব। তো তার আগে আমি বেসন, সুজি, বেকিং পাউডার আর নুন দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আরও এখানে আমি চিনি দিলাম, আমি দু চা চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে চিনিগুলো ওই একইভাবে শুকনো অবস্থায় মেখে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি এক চা চামচ জোয়ান নিয়েছি। জোয়ানটা একটু হাতে এভাবে দলা দিয়ে নেব, নিয়ে জোয়ানটা দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি হজম হয়ে যাবে জোয়ান দিলে। আর আমি কিছু ভেজিটেবিল অ্যাড করব। এখানে দিচ্ছি আমি বিনস দিলাম কুচিয়ে রাখা, আর দিলাম গাজর কুচিয়ে রাখা, আর দিলাম টমেটো কুচিয়ে রাখা, আর দিলাম একটা পেঁয়াজ কুচানো, আর দেব কিছুটা ধনে পাতা দিলাম, আর দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা ঝাল হওয়ার জন্য, আর দেবো আমি এখানে এক বাটি টক দই দিলাম। দিয়ে আমি একটু জল দিয়ে দিয়ে মেখে নেব। আগে আমি জল দেওয়ার আগে একবার মেখে নেব। আমি হাত দিয়ে মাখছি, তো হাত দিয়ে মাখলে মাখাটা খুব ভালো হয়। এবার আমি অল্প একটু একটু করে জল দিয়ে দেবো। অল্প করে করে জল দিয়ে মাখতে হবে, একসঙ্গে বেশি দেওয়া যাবে না। তো আমি এখানে বন্ধুরা কোনো গরম জল নিইনি।
নর্মাল জল নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি এক চা চামচ গ্রেট করা আদা দিলাম, আর দেব আমি সামান্য পরিমাণের একটু হলুদ দিয়ে দিলাম, একটু কালারটা আসার জন্য। আপনারা চাইলে না দিতে পারেন। দিয়ে আবারও একই সাথে খুব ভালো করে আমি এভাবে ফেটিয়ে নেব। ব্যাটারটা খুব ভালো মতন তৈরি করে নিতে হবে, তাহলে টিফিনের খাবারটা খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো দেব, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি যেসব ভেজিটেবিল দিয়েছি এমন নয় যে এই সব ভেজিটেবিল দিয়ে টিফিনটা বানাতে হবে, আপনাদের পছন্দ অনুসারে ভেজিটেবিল দিতে পারেন। তো কীরকম ঘনত্বটা রেখেছি বন্ধুদের দেখাচ্ছি। দেখুন, ঠিক ঘনত্বটা এরকম আছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক এভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি দুটো ডিম দিয়ে দেবো, একটা নিলাম, আরও একটা। দুটো ডিম আমি খুব ভালো মতন করে একটু ফেটিয়ে নেব। এবারে ফেটিয়ে নেওয়া ডিমটা ভালো করে দিয়ে দিলাম ব্যাটারের সঙ্গে, আবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা চাইলে ডিম একটাও দিতে পারেন, যেমন পরিমাণে ব্যাটারটা হবে সেই পরিমাণে দিতে হবে। তো আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো গ্যাসের ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো দিয়ে দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আমি সব দিকে ভালো করে মিলিয়ে দিলাম তেলটা। দিয়ে এখানে আমি সাদা তিল দেব বন্ধুরা, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম এক চামচ। এবারে আমি এই ব্যাটারটা দিয়ে দেব। আমি দু ডাবু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ডাবুটা দিয়ে গোল করে দেব ঘুরিয়ে ঘুরিয়ে।
দিয়ে আমি এবার তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রাখতে হবে, কখনো লোতে কখনো মিডিয়ামে দিয়ে রান্নাটা করব। এবার দু মিনিট পরে একটু খুললাম, খুলে ওপর থেকে একটু তিল ছড়িয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা এতক্ষণ মিডিয়ামে ছিল, এবার আমি লোতে দিয়ে দেবো। আবারও দু মিনিটের জন্য ঢাকা দিলাম। এবারে আমি উল্টো দিকটা এবারে পাল্টে দেব। তো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ দেখাচ্ছে। উল্টো দিকটা কত সুন্দর হয়েছে ভাজা ভাজা। তো আবারও একবার উল্টে দিলাম এদিকটা দিয়ে আমি ব্রাশে করে সামান্য পরিমাণে তেল তেল দিয়ে দিলাম উপর থেকে একটু দিয়ে ব্রাশ দিয়ে দিলাম। তো আপনারা চাইলে তেল না দিতেও পারেন। দিয়ে আরও একবার উল্টে দেব। ওই দিকটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাক। তো আমি এরকম দু তিনবার উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা কতটা সফট নরম হয়েছে আমি একটা কেটে নিয়ে দেখাবো আপনাদের। তো ছোট বড় সবাই খেতে খুব ভালোবেসে খাবে, খুব পছন্দের এক খাবার, হেলদি। তো বন্ধুরা দেখুন কীরকম, মানে পাতলা নয় খুব আর খুব মোটাও না। তো এগুলো রাতের খাবার হিসাবেও খাওয়া যায়, সকালের টিফিনেও খাওয়া যায়। তো ঠিক ওই একইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো আগের আমি যেটা বানিয়ে নিলাম, ঢাকা দেওয়ার দু মিনিট পরে আমি তিলগুলো দিয়েছিলাম, আর এটা আমি এখন এখানেও দেব ঢাকা দেওয়ার আগে। এভাবেও দেওয়া যায়, তাতেও ভালো হবে।
দিয়ে ওই একইভাবে একই সময় তিন থেকে চার মিনিটের মতন ঢাকা দিলাম। তো বন্ধুরা কত সুন্দর ফুলেছে দেখুন, ফুলে কত মোটা মোটা হয়ে গেছে। তো আমি একটা অন্যভাবে উল্টে দিলাম। তো ধনে পাতার চাটনি দিয়ে খেতে পারেন, টমেটোর সস দিয়ে, তাতেও খেতে ভালো লাগবে। তো বন্ধুরা এরকম পুষ্টিকর হেলদি খাবার টিফিনে বা রাতের খাবার হিসাবেও খাওয়া যায়, ছোট বড় সবাইকে দিয়ে খাওয়া যাবে। তো বন্ধুরা ফুলে কত মোটা মোটা হয়ে গেছে। আর বন্ধুরা কাছে নিয়ে এসে দেখাচ্ছি, দেখুন ভালো করে, খুব সুন্দর ছিদ্র ছিদ্র হয়ে গেছে, নরমও হয়েছে, খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা একবার হলেও এভাবে বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের আমার টিফিনের রেসিপি। তো কেমন হলো বন্ধুরা, কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, বাই।